WordPress-এর ওয়েবসাইটে আপনার লারাভেলের ফিল। তো আমি রিসেন্টলি আরও একটা সাইট করছি, ঠিক আছে? তো এই সাইটটা আমার জন্য একটু চ্যালেঞ্জিং ছিল, কেন জানেন? আমি কখনো আপনার এই আমার ম্যাক্সিমাম সাইটে আপনি যদি দেখেন, সাপোজ আমি এই সাইটটাতে আমি যাই, তাহলে আপনি কি দেখবেন যে আমার এই সামনে আছে আমার অ্যাড টু কার্ট, ঠিক আছে? আর যদি আমি ভিতরে যাই, দেন আমার আছে এই অ্যাড টু কার্ট আর ডিরেক্ট আর কি বাই নাও। আমি অনেক ট্রাই করছি এই WordPress-এর সাইটে। অ্যাকচুয়ালি কেউ যদি দেখে খালি চোখে, এটা না, এটা মানে বোঝারও উপায় নেই, এটা আপনার WordPress-এ করা, বাট এটা কিন্তু WordPress-এ করা। আমি খুব ট্রাই করছি এখানে আপনার ডিরেক্ট বাই নাও আনতে, বাট আমি আনতে পারিনি। দীর্ঘ এক বছরের পরে আমি নিজ হাতে একটা প্লাগ ইন আপনার ডেভেলপ করছি, ঠিক আছে? তো এই প্লাগ ইনটা আমার কাছে ধরেন যে এটা যদি ধরেন যে লাখ টাকা দেয়, তাও এই প্লাগ ইনটা আমি কখনো কারো কাছে আর কি এলো এটা আমি কখনো ফাঁস করবো না, কারণ এটা অ্যাকচুয়ালি আমার রুজি রুটি আর কি। তো আমার জানা নাই যে আপনার এই WordPress সাইটে আপনার এই সামনে আপনার মানে যেটা বলবো, এই সামনে আপনার অর্ডার নাও যেটা বাটন, ঠিক আছে, যেটা আপনার এই সামনে ডিরেক্ট, যেমন আপনার এখানে ডিরেক্ট যদি আমি ক্লিক করি আমার চেক আউট পেজে যাচ্ছে। আমি WordPress-এর সাইটে এটা কখনো আমি আর কি দেখি নাই। তো এটা আমি অনেক সাধনার পরে এই প্লাগইনটা আমি ক্রিয়েট করছি, এবং সেই যেটা প্লাগইনটা দেখেন, এটা প্লাগইনটা আপনার এলিমেন্টরের একটা এক্সটেনশন। আমি রাত দিন করছি, আমি এটার পিছনে অনেক খাটছি, খাটার পরে এই প্লাগইনটা আমি নিজেই বিল্ড করছি। যেমন এটা হলো আপনার এই উইজেটটা, ঠিক আছে বাই, এটা আমার দুই নম্বর ভার্সন। এটা আপনার মানে WordPress-এর ভিতরে নাই, বাট এটা আমার কাস্টম ভাবে আর কি মেক করা, যে এই ভার্সন টু বাই সৌরভ পারভেজ, এটা কিন্তু আমার, ঠিক আছে? তো এটা আমার আমার সম্পদ, এটা আমি নিজ হাতে ক্রিয়েট করছি, এবং এটা আমার জন্য আমি অনেক কষ্ট করছি ভাই, রাত দিন না, এই ফাংশন মিলতেই চায় না। কিন্তু দেখেন আমার এই সাইটে কি আছে দেখছেন, এই সাইটে আমার সামনে অ্যাড করে, এখানে আমি ইচ্ছা করলেও মানে বাই নাও বাটন আমি অ্যাড করতে পারিনি, বাট অবশেষে আমি সাকসেস হয়েছি। দেন এখানে যদি আমি ক্লিক করি তাহলে তো আমার আসবেই, তাহলে তো আমার এখানে আপনার এই যেটা আপনার কার্টে যুক্ত করুন, অর্ডার করুন, সব আসবে আর কি। বাট মানে এটা খালি চোখে দেখলে কিন্তু কেউ ভাই মানে বুঝবে না এটা আপনার একটা WordPress-এর সাইট। তো মানে অ্যাকচুয়ালি এটা আমার কাছে ধরেন যে একটা ড্রিম কাম ট্রু আর কি। ইভেন এটা একটা লারাভেলের একটা সাইট থেকে আমি ক্লোন করছি, এবং আমি হান্ড্রেড পার্সেন্ট মানে ওইটার চাইতে আমার সাইটটা এখন বেশি সুন্দর লাগে আর কি। মানে আমি যেটারে ক্লোন করছি তার চাইতে এটা বেশি সুন্দর হয়েছে আর কি। তো একটা সাইট কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একটা সাইটের স্পিড, ডিজাইন খুবই ইম্পর্টেন্ট আপনার সেল জেনারেটের জন্য আর কি। তো আলহামদুলিল্লাহ আমার এই সাইটটা আমি ক্লায়েন্টকে এখন আজকে হয়তো বা আজকে না, আমি কালকে আর কি ফুললি হ্যান্ড ওভার দেবো। এখন এটা ফুললি শেষ হয়নি, হালকা কিছু লিঙ্ক আপের কাজ বাকি আছে, তাছাড়া আলহামদুলিল্লাহ আমার কাজগুলো শেষ। এবং মানে এটা আমার মানে এটা কাজটা করে না আমি একটা আর্টিস্টিক একটা স্যাটিসফ্যাকশন পাইছি, যেটা আমি অনেকদিন ধরে মিস করতেছিলাম, কারণ আমার খুব শখ ছিল। যেমন দেখেন এটা আমার একটা লারাভেলের সাইট, যেখানে আমার সামনে আপনার অ্যাড টু কার্ট আছে, ঠিক আছে? সামনে আমার আর কি অর্ডার নাও আছে, কিন্তু আমি অনেক চেষ্টা করেও কিন্তু এটা আমি করতে পারিনি। যেমন এখানে অর্ডার now click করলে আমার ডিরেক্ট চার্ট কেলো চলে যেত, বাট এটা কিন্তু আমি করতে পারিনি। অবশেষে আমি এটা এটা আর কি সফল হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমি আমার অলমোস্ট আপনার একশো ষাটটারও বেশি সাইট আমার লাইভে আছে আর কি, অনলাইনে আছে লাইভে আর কি। তো এটা আমার জন্য নতুন একটা অ্যাচিভমেন্ট বলতে পারেন। তো এই প্লাগইনটা মানে আমার কাছে কি বলবো, আমার মানে একটা ড্রিম কাম ট্রু আর কি। তো আমি এরকম আরো অনেক অনেক প্লাগইন আর কি ইনশাল্লাহ সামনে ক্রিয়েট করবো, যাতে আমার এই সাইটের জন্য আরো বেশি ভালো হয় আর কি। অনেক ফিচার আছে যেগুলো আমি মানে লারাভেলে করা যায়, বাট আপনার ওয়ার্ডপ্রেসে হয় না। আমার এটা কিন্তু একটা ফ্রি থিম, সেই ফ্রি থিমটারে আমি এমনভাবে করছি, ডিজাইন করছি, কারো খালি চোখে দেখে কেউ বুঝতে পারবে না আর কি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।